রবিবার এখন সকাল নটা মতো বাজে, আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে পুরো রান্নাঘরের দায়িত্বটা আমি নিয়েছি। এই কদিন আমার মাই পুরোটা সামলাচ্ছে। অ্যাকচুয়ালি মা এখানে এলে আমাকে আর কিছুই করতে হয় না। তো যাই হোক, এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, দুধটাও ফুটিয়ে নিচ্ছি, আর মটর আলুটা সেদ্ধ করতে বসিয়ে এদিকে আমি একটুখানি ওটার মশলাটা বানিয়ে নিচ্ছি। তেলের মধ্যে চিনিটা দিয়েছি, চিনিটা পাক ধরলে তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, আর অল্প নুন দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা আর টমেটো কুচি। অল্প হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে মশলাটাকে কষাবো। কৌশিকের এই যে ব্লাড টেস্ট হয়েছিল তার মধ্যে সুগার, কোলেস্টেরল আরও যা যা আছে সব ধরা পড়েছে। তো এখন ওর ডায়েট একদমই মানে সবই সেদ্ধ সেদ্ধ খাওয়ার। তো কৌশিক তো এসব খাবে না, তার মধ্যে দাঁত তুলেছে, ওই জন্য এখন আবার শক্ত খাবার খেতে পারছে না। মানে ওর এখন খাওয়া দাওয়াটা একেবারে যাচ্ছে তাই অবস্থা। এমনিতেই ও বেচারা খেতে খুবই ভালোবাসে। তো ওর জন্য মটরটাকে আরেকটু সেদ্ধ করব, মানে আমাদের জন্য বার করে নিয়ে আবার কটা সিটি দিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে ঘুগনিটা বানানো হয়ে গেল, আর ওর জন্য মটরটা আরেকটু সিটি দিয়ে একদমই একটু গলা গলা করে দিয়েছি, কারণ যাতে ওকে চেবোতে না হয়। তিনটে দাঁত একসাথে তোলা হয়েছে আগেই বলেছি। ওপর থেকে একটু ভাজা মশলা আর অল্প একটু লেবুর রস দিয়েছি। এখানে একটু শসা কুচি, পেঁয়াজ কুচি দিলে ভালো লাগে, কিন্তু ওটা তো এখনও খেতে পারবে না। আর ওপর থেকে একটু ডিম সেদ্ধ দিয়েছি। ওর ব্রেকফাস্টটা রেডি হয়ে গেল। এদিকে আমাদেরও ঘুগনিটা রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। রেডি হয়ে গেল ব্রেকফাস্ট। আজকে আমার মায়ের অনেকগুলো টেস্ট করার আছে। তো ওরা কিছুটা একবার রক্ত দিয়ে এসেছে সামনেই আরবিতে, আবার একবার যাবে, ওই হাঁটুতে ব্যথা তো ওই আর্থারাইটিসের কিছু টেস্ট হয়, ওইগুলো করাতে যাবে আরবি লেক টাউনে। তো ব্রেকফাস্টটা করে ওরা বেরিয়ে যাবে, দেন আমি লাঞ্চটা বানাবো। তো যাই হোক, এখন এই মুড়ি ঘুগনি, ওপর থেকে একটু পেঁয়াজ কুচি আর লেবুর রস ছড়িয়ে দিলাম, আর এদিকে দুধ চা। আজকের ব্রেকফাস্ট একেবারে জমজমাট। ওরা যাওয়ার আগে মাটনটা এনে দিয়ে গেছে, আমি এখন বানিয়ে রাখবো। আর এই যে আমার করিতকর্মা মেয়ে সকালে উঠেই চলে এসেছে মাকে হেল্প করতে। আজকে ও ব্রেকফাস্টে ডিম ভাজা খাবে। এখন তো স্কুলে যায়, আর স্কুলে লোকজন কী কী টিফিন আনে সবই মোটামুটি তদারকি করে আসে। তারপর ওইগুলো বাড়িতে এসে শুরু হয় এটা করে দাও ওটা করে দাও। আজকে খাবে ডিম ভাজা আর সস, তো ওটাই দিয়ে দিয়েছি যা খায়। আর এদিকে আমি মাটনটাও বসিয়ে দিয়েছি। আদা রসুনটা বাটা থাকলে না যে কোনো রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায় আমার মনে হয়, পেঁয়াজটা কুচি করলেই হয়ে যায় আর কি। তো মাংসটা কষিয়ে নিয়ে এখানে মাটনটা দিয়ে দিয়েছি। আজকে একদম সিম্পলভাবে করব, কারণ বাবা ওটাই বলেছে যে একদমই সিম্পল মাটনের ঝোল খাবে। আর এদিকে ম্যাডাম তো ওইটুকু ডিম ভাজা খেলে কি আর কারোর পেট ভরে, ওকে এখন কলা আরও একটু টুকটাক জিনিসপত্র দিতে হচ্ছে। আর মাটনটাও কষানো হচ্ছে, ওদিকে উচ্ছে সেদ্ধ ভাত এসব বসিয়েছি।
আর কৌশিকের জন্য এখন ওই গোবিন্দভোগ চালের গলানো ভাত করতে হচ্ছে, কারণ খেতে পারছে না। এদিকে রবিবার, তাই জন্য ঘর দোর একটু গোছানোর ব্যাপার আছে, ওইগুলো করে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। এখন বেডশিট চেঞ্জ করার পালা। যে কাজ দশ মিনিটে হবে আমার মেয়েকে নিয়ে করতে গেলে সেই কাজ আধ ঘন্টা লেগে যায়। তাও আমি দিয়ে দিই ওকে করতে, কারণ তা না হলেই তো ওই ফোন টিভি এইসবের মানে রিকোয়ারমেন্ট হয়ে যাবে না। ওই জন্য একদম ফোন টিভি বন্ধ করে দিয়েছি। মাঝে একদম খাওয়া দাওয়াই বন্ধ করে দিয়েছিলো এই টিভি আর ফোনের জন্য। তো যাই হোক, এখন ওর বিছানা করাটা বেশ ভালো শিখে গেছে। আর তারপরে ওরা এসে তো ওদের খুবই খিদে পেয়ে গেছিলো, ওদেরকে আগেই খেতে দিয়ে শেষমেশ আমি খেতে বসেছি। মাটনটা আজকে খুবই ভালো হয়েছিল। আর বাবা না চর্বি খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু খুব একটা আনা হয় না। তো আজকে বাবা মাটনটা এনেছে বলে অনেকটা চর্বি নিয়ে এসেছিলো। অনেক দিন পরে এরম চর্বিওয়ালা মাটন খাচ্ছি। তো আজকে কৌশিক একটা ওর জন্য হেলমেট কিনেছে, কারণ মাঝে মধ্যেই না আমি ওলা বাইক উবের বাইকে করে যাই, তো হেলমেটটা তো তখন আর ওকে দেয় না, ওইটা একটা ওর দরকার ছিল, কখনো বাইকে করে গেলে হেলমেটটা লাগে। হেলমেট এসেছে বলে তক্ষুনি বাইক বুক করে ওকে কোথাও একটা যেতে হবে।
কোথায় যাবে তুমি? কিসে করে যাবি?
মন্দিরে মন্দির।
মন্দিরে যাবি? আচ্ছা, কিসে করে যাবি?
বাইকে।